আসসালামু আলাইকুম। আজকে আমি কাচকি মাছের চচ্চড়ি রান্না করব। এই কাচকি মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। তো কাচকি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে জিরার গুঁড়া, কাঁচামরিচের কুচি, পেঁয়াজের কুচি দিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। এই কাচকি মাছটা কিন্তু খুব নরম থাকে, এই জন্য মশলা দিয়ে আগেই হাত দিয়ে ভালো করে মেখে রান্না করলে মাছটা এত বেশি ভেঙে যায় না। তো আমি মাছগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর চলে আসলাম রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মশলা দিয়ে মেখে রাখা কাচকি মাছগুলো। কাচকি মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কাচকি মাছের চচ্চড়িটা চুলার আঁচটা কমিয়েই রান্না করব, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আমি এখানে অল্প একটু পানিও দিয়েছিলাম, পানি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো চুলার আঁচটা কমিয়ে 6-7 মিনিট রান্না করে নিলেই কাচকি মাছের মজাদার চচ্চড়িটা হয়ে যাবে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার মজাদার কাচকি মাছের চচ্চড়িটা রান্না করে নেওয়ার পর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কাচকি মাছের চচ্চড়ির ফাইনাল লুকটা।